শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এদিকে আসো। আমরা গত পর্বে শেষ করেছিলাম এদিকে কুসাই এবং সোফার মধ্যকার বিরোধের সুযোগ নিয়ে বনি, আরে তো খুব ডিস্টার্ব করতেছে, কুজাআহ ও বনি বকর অসহযোগিতার পথ অবলম্বন করলে কুসাই তাদের ভয় প্রদর্শন করে সতর্কতা অবলম্বন পরামর্শ দেন। এই এই এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো। কিন্তু এ গোত্রের লোকজন তার কথার কোনো গুরুত্ব না দিয়ে যুদ্ধ ঘোষণা করে বসেন। এভাবে উভয় পক্ষ এক রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়ে পড়েন। এ যুদ্ধে উভয় পক্ষেরই বহু লোকজন হতাহত হয়। জানমালের প্রভূত ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে আপোষ নিষ্পত্তির মাধ্যমে সমস্যা সমাধানের জন্যে শেষ পর্যন্ত উভয় পক্ষের মধ্যে আগ্রহ পরিলক্ষিত হয় এবং উভয় পক্ষই একটি চুক্তি সম্পাদনে সম্মত হন। এ লক্ষ্যে বনি বকর গোত্রের ইয়ামার বিন আউফ নামক এক ব্যক্তিকে মধ্যস্থতাকারী মনোনীত করা হয়। সমস্যার সকল দিক পর্যালোচনা করে তিনি রায় দেন যে মক্কার শাসন এবং খানায়ে কাবার অভিভাবকত্বের ব্যাপারে কুজাআর তুলনায় কুসাই অধিকতর যোগ্যতা অধিকারী। অধিকন্তু তিনি আরও ঘোষণা করেন যে এ যুদ্ধে কুসাই যত রক্তপাত ঘটিয়েছেন তার সবই অর্থহীন এবং পদদলিত বলে ঘোষণা করছি। তাছাড়া এ সিদ্ধান্ত ঘোষিত হলো যে কুজাআহ ও বন্ধু বকর যে সকল লোকজনকে হত্যা করেছেন তাদের জন্য দিয়াত এবং দিয়াত প্রদান এবং খানায়ে কাবার অভিভাবকত্বে অকনিষ্ঠচিত্তে কুসাইয়ের হাতে সমর্পণ করতে হবে। এই সমস্যা কি? এই যে কলম নাও, এই কলম নাও। সেই বিচারের রায়ের কারণে ইয়ামারের উপাধি হয়েছিল সাদ্দাক। আমি আসলে আজকে একটু বিপদেই পড়ে গেছি, একে মনে হয় বের করে দিতে হবে। এ আজকে আমার অতিথি হয়ে আসছে, এমন সময় আসছে আমার বাসায় কোনো খাবার নেই, যার কারণে ওকে খাবার দিয়ে শান্তও করতে পারছি না। সম্ভবত খিদা লেগেছে। নামো, যাও বাইরে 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 বাইরে, এদিকে আসো, এদিকে আসো। সাদ্দাক শব্দের আভিধানিক অর্থ হচ্ছে পদ দলিতকারী ব্যক্তি। এই আপোষ নিষ্পত্তি এবং চুক্তির ফলে মক্কার উপর কুসাই ও কুরাইশদের পূর্ণ কর্তৃত্ব লাভ সম্ভব হয় এবং বাইতুল্লাহ আর ধর্মীয় নেতার মহা সম্মানিত পদটিও কুসাই লাভ করেন। এর ফলে খানায়ে কাবা পরিদর্শনের উদ্দেশ্যে আরবের বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকজনদের সঙ্গে তার সম্পর্ক স্থাপিত হতে থাকে। মক্কার উপর কুসাইয়ের আধিপত্যের ঘটনা সংঘটিত হয়েছিল খ্রিস্টীয় পঞ্চম শতকের মধ্যভাগে, অর্থাৎ 440 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে। মক্কার শাসন ক্ষমতা লাভের পর কুসাই শাসন ব্যবস্থার কিছুটা সংস্কার মুখী কাজকর্মের দিকে মনোনিবেশ করেন। মক্কার আশপাশে বসবাসরত কুরাইশগণকে মক্কায় নিয়ে এসে তিনি পুরো শহরটাকে তাদের মধ্যে বন্টন করে দেওয়ার মাধ্যমে প্রত্যেক বংশের লোকজনদের বসবাসের জন্য স্থান নির্ধারণ করে দেন। মক্কা শহরটাকে উনি একটু সংস্কার করার চিন্তা ভাবনা করলো এবং এই শহরের আশেপাশে যে মক্কা থেকে আগে বের হয়ে গিয়েছিল এদেরকে আবার পুনরায় এখানে নিয়ে আসলো। নিয়ে আসার পরে প্রত্যেককে জায়গা নির্ধারণ করে দেওয়া। তবে যারা মাসকে আগে পিছে করতেন তাদের, এমনকি আল সাফওয়ান, বনি আদওয়ান এবং বনি মুররা বিন আউফ প্রভৃতি গোত্রসমূহের লোকজনদের তাদের স্ব স্ব পদে রাখেন। কারণ কুসাই মনে করতেন যে এ সকল কাজকর্ম ধর্মকর্মের অন্তর্ভুক্ত এবং এসব ব্যাপারে রদবদল সঙ্গত নয়।
কুসাইয়ের সংস্কারমুখী কর্মকাণ্ডের এটাও একটি উল্লেখযোগ্য বিষয় ছিল যে তিনি কাবা হারামের উত্তরে দারুন নাদুয়া স্থাপন করেন। এর দরজা ছিল মসজিদের দিকে। দারুন নাদুয়া ছিল প্রকৃতই কুরাইশদের সংসদ। সেখানে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয়াদির বিচার বিশ্লেষণ করা হতো। কুরাইশদের জন্য এটা ছিল একটি অত্যন্ত কল্যাণমুখী প্রতিষ্ঠান। ওখানে একটা নির্ধারিত জায়গা ছিল, যে জায়গাটাতে বসে মূলত কুরাইশরা বিচার, দরবার, সালিশ, এদের ভিতরে কোনো ঝয় ঝামেলা হলে এখানে বসে ওরা এগুলো মীমাংসা করত। কারণ এ দারুণ নাদওয়াই ছিল তাদের ঐক্যের প্রতীক এবং এখানেই তাদের বিক্ষিপ্ত ও বিতর্কিত সমস্যাবলী ন্যায়সঙ্গত উপায়ে মীমাংসিত হতো। কুসাইয়ের শ্রেষ্ঠত্ব ও দল নেতৃত্বের প্রেক্ষাপটে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ দায়িত্বসমূহ পালনের অধিকার তিনি লাভ করেন। ওকে, দায়িত্বগুলোর ভিতরে হচ্ছে ১ নম্বরে দারুণ নাদওয়ার ও অধিবেশনের সভাপতিত্ব। এই সকল অধিবেশনে সমাজের গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে পরামর্শ করার পর সিদ্ধান্ত নেওয়া হতো। সেখানে সমাজের লোকজনদের কন্যাদের বিবাহ শাদীর আয়োজনও করা হতো। ২ নম্বরে লিওয়া, অর্থাৎ যুদ্ধের পতাকা কুসাইয়ের হাতেই বেঁধে রাখা হতো। তার মানে এরা যদি কখনো যুদ্ধ করতে যেত বা যদি কখনো কোথাও যুদ্ধের প্রয়োজন হইতো, তাহলে এদের ভিতরে এই লোকই হচ্ছে এই যুদ্ধের পতাকা বহন করত। তার কারণ সেই সময় যুদ্ধ করলে পতাকা দিয়ে আসলে বোঝানো হয় যে এটা কোন গোত্র, কোন দল, কোন এলাকার। ওকে, ৩ নাম্বার কিয়াদাহ, এটা হলো কাফেলা নেতৃত্ব দেওয়া। মক্কার কোনো কাফেলা ব্যবসা বা অন্য কোনো উদ্দেশ্যেই হোক তার অথবা তার সন্তানদের নেতৃত্ব ছাড়া রওনা হতো না। তার মানে ওনারা এই মক্কার সমস্ত রাস্তাঘাট ওদের চেনা, এবং কেউ যদি কোনো ব্যবসার কাজে অথবা কোনো অন্য কাজে কোথাও যেত, তাহলে এদেরকে সাথে করে নিয়ে যেত এবং এরা হচ্ছে পথ নির্দেশক এবং এরা এদেরকে বলতো যে এদিক দিয়ে গেলে ভালো হবে, ওদিক দিয়ে গেলে ভালো হবে ইত্যাদি। 4 নম্বর হিজাবাত, এটা হলো খানায়ে কাবার রক্ষণাবেক্ষণ। কুসাই নিজেই খানায়ে কাবার দরজা খুলতেন এবং আনুষঙ্গিক যাবতীয় দায় দায়িত্ব তিনি নিজেই পালন করতেন। কাবার দায়িত্ব ওনার উপরে ছিল এবং এই ঘর খোলা বন্ধ করা এবং এটার কখন কি প্রয়োজন এইগুলোর দেখভাল করার দায়িত্ব ওনার উপরেই ছিল আর কি, উনি এই পদ পেয়েছিলেন। ওকে, সিকাআহ এর অর্থ হচ্ছে পানি পান করানো। হজ যাত্রীদের পানি পান করানোর একটা সুন্দর রেওয়াজ প্রচলিত ছিল। এ উদ্দেশ্যে এ জলধারা বা চৌবাচ্চায় পানি সংরক্ষণের ব্যবস্থা থাকত। সেই পানিতে পরিমাণ মতো খেজুর ও কিশমিশ দিয়ে বেশ সুস্বাদু পানীয় বা শরবত তৈরি করা হতো। হজযাত্রীগণ মক্কায় আগমন করলে তিনি তাদের সেই পানীয় পান করাতেন। এই যে পানি পান করানো, খাবার খাওয়ানো যে বর্তমান নিয়মটা আছে, এটা মূলত তখন থেকেই নিয়ম ছিল। তখন থেকেই মূলত হাজিদেরকে এভাবে আপ্যায়ন করা হতো। ওকে, 6 নাম্বার রিফাদাহ, অর্থাৎ হজ যাত্রীদের মেহমানদারিত্ব। হজযাত্রীদের আপ্যায়ন ও মেহমানদারির জন্য খাদ্যদ্রব্য তৈরি করে খাওয়ানোর একটা রেওয়াজও প্রচলিত ছিল। এ উদ্দেশ্যে কুসাই কুরাইশগণের উপর একটা নির্দিষ্ট অঙ্কের চাঁদা নির্ধারণ করে তা সংগ্রহ করতেন। সংগৃহীত অর্থের সাহায্যে খাদ্যদ্রব্য তৈরি করে আর্থিক দিক দিয়ে অসচ্ছল কিংবা যাদের নিকট খাদ্যবস্তু থাকতো না এমন সব হজ যাত্রীদের খাওয়ানোর ব্যবস্থা করা হতো। না, অনেকে হজ করতে আসছে, অর্থ সংকট, খাবার সংকট, পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসতে পারে নাই, তাদেরকে মূলত এই খাবারগুলো দেওয়া হতো এবং মেহমানদারি করা হতো। উল্লেখিত কাজকর্মগুলো প্রত্যেকটি ছিল উচ্চ মার্গের সম্মানের প্রতীক এবং কুসাই ছিলেন এসবের প্রতিভ্য। কুসাইয়ের প্রথম পুত্রের নাম ছিল আব্দুদ্দার, কিন্তু তা সত্ত্বেও কুসাইয়ের জীবন দশাতেই দ্বিতীয় পুত্র আব্দে মানাফ সম্মান ও নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হন। ওকে, এ কারণে কুসাই তার পুত্র আব্দুদ্দারকে বললেন, যদিও কেউ কেউ সম্মান ও নেতৃত্বের ব্যাপারে তোমার চাইতেও অধিক মর্যাদা সম্পন্ন রয়েছে, তবুও তোমাকে আমি কোনোভাবেই খাটো করে রাখতে চাই না। আমি চাই বিভিন্ন ক্ষেত্রে তুমি তাদের সমকক্ষ হয়ে থাকবে। এ আশ্বাসের প্রেক্ষিতে প্রথম পুত্র আব্দুদ্দারের অনুকূলে তার নেতৃত্ব ও সম্মানের বিষয়গুলো ওসিয়ত করেছিলেন। অর্থাৎ দারুন নাদওয়ার অধিবেশনে সভাপতিত্ব করার অধিকার, খানায়ে কাবার রক্ষণাবেক্ষণের অধিকার, যুদ্ধের পতাকা বহনের অধিকার, হাজিদের পানি পান করানো ও হজযাত্রীগণের মেহমানদারের দায়িত্ব ইত্যাদি সবকিছুরই অধিকার আব্দুদ্দারকে ওসিয়ত করলেন। ওকে, কুসাই ছিলেন খুবই উন্নত মানের ব্যক্তিত্ব সম্পন্ন নেতা। কাজেই কেউ কখনো তার বিরোধিতা করত না এবং তার কোনো প্রস্তাব কিংবা সিদ্ধান্ত কেউ কখনো প্রত্যাখ্যানও করত না। অধিক সম্মানের ব্যক্তি, সবাই তাকে সম্মান করত, মানত, মর্যাদাবান মানুষ, জ্ঞানী মানুষ। ওকে, এজন্য পুত্রগণ তার মৃত্যুর পরেও দ্বিধাহীন চিত্তে ওসিয়তগুলো মেনে চলেছিলেন। কিন্তু আব্দে মানাফ যখন ইন্তেকাল করলেন, তখন তার পুত্ররা উল্লেখিত পদসমূহের ব্যাপারে আব্দুদ্দারের সন্তানের সঙ্গে রেষারেষি আরম্ভ করলেন। ওকে, যার ফলে কুরাইশগণ দ্বিধা বিভক্ত হয়ে পড়লেন এবং দু দলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা দেখা দিল। এটাই স্বাভাবিক, তার কারণ আমাদের বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান যুগে ধন সম্পদের জন্য, ক্ষমতার জন্য ভাই ভাইয়ের সাথে মারামারি, বোনের সাথে মারামারি, চাচা ভাতিজার সাথে মারামারি, এটা মূলত তখনই ছিল। তখন থেকেই যে এই সমস্যাগুলো, এই বিরোধগুলো, প্রবলেমগুলো তখন থেকেই এইগুলোর শুরু। ওকে, কিন্তু ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে উভয় পক্ষই সংযম প্রদর্শন করে একটি চুক্তিতে আবদ্ধ হন। এই চুক্তির ফলে নেতৃত্ব ও মান মর্যাদা আর বিষয়গুলো উভয় পক্ষের মধ্যে বণ্টিত হয়ে গেল। শিকা আহ ও রিফাদাহ ও কিয়াদাহ এ পদ তিনটি দেওয়া হলো বনি আব্দে মানাফকে।
দারুন নাদওয়ার সভাপতিত্ব লেওয়া ও হিজাবাতের দায়িত্ব বনি আব্দুদ্দারের হাতেই রয়ে গেল। ইনারা যখন বুঝতে পারলেন যে আমরা যে সমস্যা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়েছি, যে ক্ষমতার লোভে আমরা হিংসা করা শুরু করেছি, যে ক্ষমতা নেওয়ার জন্য আমরা চিন্তা করতেছি, এগুলো করতে গেলে মূলত একটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে, যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যুদ্ধ হয়ে গেলে অনেক ক্ষয়ক্ষতি হবে, এতে আমাদেরই বদনাম হবে। যার কারণে তারা একটা চুক্তিতে আসলো এবং এই বিভিন্ন পদগুলো তারা ভাগাভাগি করে নিল, 50-50। ওকে, বলা হয়ে থাকে দারুন নাদওয়ার দায়িত্বে উভয় গোত্রই শরিক ছিল। বনি আব্দে মানাফ আবার তাদের প্রাপ্ত পদগুলোর জন্য নিজেদের মধ্যে লটারি করলেন। ফলে শিকাআহ ও রিফাদাহ আব্দে শামসের ভাগে পড়ে। ওকে, তখন থেকে হাসিমই শিকাআহ ও রিফাদাহ এ দুটি বিষয়ে নেতৃত্ব দান করতে থাকেন এবং তার মৃত্যু পর্যন্ত তা অব্যাহত থাকে। হাসিমের মৃত্যু হলে তার সহোদর মুত্তালিব বিন আব্দে মানাফ তার স্থলাভিষিক্ত হন, কিন্তু মুত্তালিবের পর তার ভ্রাত সুপুত্র আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, এ পদের অধিকর্তা হিসেবে কাজ করতে থাকেন। এমনকি যখন ইসলামের যুগ আরম্ভ হলো তখন আব্বাস বিন আব্দুল মুত্তালিব এ পদে অধিষ্ঠিত ছিলেন। বলা হয় কুসাই পদসমূহ তার সন্তানদের মাঝে বন্টন করেন। ওকে, অতঃপর তাদের সন্তানগণ উল্লেখ্য বর্ণনা অনুসারে পদসমূহের উত্তরাধিকারী হয়। আল্লাহ সর্বজ্ঞ। এতদ্ব্যতীত আরও কিছু সংখ্যক পদ ছিল যা কুরাইশরা নিজেদের মধ্যে বিলি বন্টন করে নিয়েছিলেন। সেই সকল পদের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকাণ্ড পরিচালনা এবং ব্যবস্থাপনার মাধ্যমে কুরাইশরা একটি ছোট রাষ্ট্র, বরং বলা যায় যে একটি রাষ্ট্রমুখী সমাজ কাঠামো প্রবর্তন করে নিয়েছিলেন।
বর্তমানে সংসদীয় শাসন ব্যবস্থার যে গণতান্ত্রিক ধারা অনুসৃত হয়ে থাকে, কতটা যেন সেই ধাঁচ ও ছাঁচের প্রশাসনিক কাঠামো ও সমাজ ব্যবস্থা তৎকালীন মক্কায় গড়ে তোলা হয়েছিল। ওকে, যে পদগুলোর কথা ইতিপূর্বে বলা হলো সে পদগুলো হচ্ছে যথাক্রমে নিম্নরূপ। ইসার 1 নাম্বার, এতে ভবিষ্যৎ কথনধারা নিম্নরূপ এবং ভাগ্য নির্ণয়ের জন্য মূর্তির পাশে রক্ষিত তীরের মালিকানার ব্যবস্থা ছিল। এ পদের অধিকর্তা ছিলেন বনি জুমাহ। 2 নাম্বার, ধন সম্পদের ব্যবস্থাপনা। মূর্তির নৈকট্য লাভের জন্য যে কুরবানি এবং মান্যত করা হতো এ হচ্ছে তারই ব্যবস্থাপনা। বিবাদ বিসমাদ এবং মামলা মোকদ্দমা মীমাংসার ব্যাপারটিও ছিল এর সঙ্গে সংশ্লিষ্ট। এ সংক্রান্ত দায়িত্ব অর্পিত ছিল বনু সাহম গোত্রের উপর। যে মূর্তির নৈকট্য লাভের জন্য যে কুরবানি এবং মানত করা হতো, এগুলো আসলে তখন থেকেই হয়ে আসতেছে। মূর্তি পূজা, মানত করা এবং এদের নামে কুরবানি করা, যেমনটা বর্তমান যুগে আমাদের সমাজে হয়ে আসছে, বিভিন্ন মাজারে গেলে দেখা যায়। মাজারে যিনি শুয়ে আছেন তার তো কোনো অস্তিত্ব নাই, উনি তো আল্লাহর জিম্মায় চলে গেছেন, কিন্তু মানুষ তাকে ঘিরে বিভিন্ন ধরনের দান সদকা, কুরবানি, তারপর কত কিছু আপনারা সবাই জানেন। এগুলো আসলে তখন থেকেই এই রেওয়াজগুলো তখন থেকেই ছিল। ওকে, 3 নাম্বার সূরা, এ সম্মানের সঙ্গে সংশ্লিষ্ট গোত্র ছিলেন বনি আসাদ। 4 নাম্বার আসনাক, এ অধিদপ্তরের কাজ ছিল শোণিতপাতের খেসারত এবং জরিমানার ব্যবস্থা। এর দায়িত্ব অর্পিত ছিল বনি তাইম গোত্রের উপর। 5 নাম্বার উকার, এর কাজ ছিল জাতীয় পতাকা ধারণ। এ অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত ছিলেন বনি উমাইয়া গোত্র। 6 নাম্বার কুব্বাহ, এ পদটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ অধিদপ্তরের দায়িত্ব কর্তব্য ছিল সৈন্যদের শিবির স্থাপন এবং সৈন্য পরিচালনা। এ দায়িত্ব অর্পিত ছিল বনি মাখজুম গোত্রের উপর। সাফারাত এ অধিদপ্তরের কর্তব্য ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত কর্মকাণ্ড সম্পাদন। এর দায়িত্বপ্রাপ্ত গোত্র ছিলেন বনি আদি। ওকে, তো আমরা একটা অধ্যায় শেষ করলাম, আলহামদুলিল্লাহ। আমরা এরপরে যে অধ্যায়ে যাব, আরবের নেতা ও শাসকগণ। তো আমরা আজকে এই পর্যন্ত এখান থেকে শেষ করি। আগামী পর্বে আমরা আবার আরবের নেতা ও শাসকগণ এই অধ্যায়ে প্রবেশ করব এবং এখানে যে ইনফরমেশন, এখানে যে বিষয়াদিগুলো আছে এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন, কোথাও কোনো গ্যাপ থাকছে কিনা। আর বাই the way, আমার ভিডিওর যে এটাকে কি বলা হয়, মানটা হয়তো একটু নিম্ন, আমার ভিডিওগুলো হয়তো ওইভাবে জাঁকজমকভাবে করা হয় না, তার কারণ আমি কেবল শুরু করেছি, করব হয়তো ইনশাআল্লাহ। তো আসলে আপনারা আমার ভিডিওর দিকে মনোযোগ দিবেন না, আপনারা আমার কথাগুলো শুনবেন। আমি যে বইটা রচনা করছি, এই বইতে যে কথাগুলো আছে, আপনারা এইগুলো শুনবেন। আমার ভিডিও কোয়ালিটিফুল হয়েছে কিনা সেটা আসলে আপনাদের দেখার দরকার নাই। আপনারা এই কথাগুলো শুনবেন এবং এগুলো বোঝার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত হবে রাসূলের জীবনীটা জানা, ওনার জীবন সম্পর্কে আমাদের জ্ঞান রাখা। আমরা জানবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।